ম্যাডাম, তোমার সালোয়ারের নিচে যে যন্ত্রটা আছে, ওই যন্ত্রটা আমি পাইলে ফাঁক কইরা কি করতেন? হ্যাঁ, লজ্জা শরম নাই? হ্যাঁ, আমার না লজ্জা শরম নাই, আপনাদের কি লজ্জা শরম নাই? এই ধরনের কথাগুলো কইতে কি?
রাতে শীত লাগলে আলমারি থেকে কম্বল নামা, বউ লাগবো, জামাই লাগবো, এগুলো আবার কি? অসভ্য কোথাকার, থাপড় মারবো একটা ছাগল। জামাই আমারও লাগবো, আমিও সিঙ্গেল।
ম্যাডাম, আপনার পায়জামার নিচে যে যন্ত্রটা আছে ওইটা 2 ঘন্টা চুষলে সাথে একটু লবণ দিলে আরো টেস্ট। এই খাচ্চর লবণ কেমনে দেয়, এটা চুষেও কেমনে? আগলে আরে আল্লাহ, কি পাগল টাগল, কি পাগল ফ্যান ফলোয়ার লইরা আমি আছি, এগুলার কি মান ইজ্জত কিচ্ছু নাই নাকি? এই যে কমেন্ট গুলা করো, তোমাদের আত্মীয় স্বজন কি দেখে না? তোমাদের আত্মীয় স্বজন নাই? আমার না আত্মীয় স্বজন নাই, তোমাদের আত্মীয় স্বজন নাই? ছি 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 ছি, যেমন কমেন্ট করবা তেমনটা উত্তর পাইবা, কয়ে দিলাম।
কিছু বেডিরা তার শখের বেড়ার লাইগা এমন উতাবলি হয়ে থাকে, আয় হায়, রাস্তাঘাটে জেনেই বেড়া দেখবো মনে হয় যেন আহ সরি লাগেনি তো কোথাও, মানে এইভাবে বলতে চায়। তো আপনার পরিচিত যদি এরকম কোনো বেডির সন্ধান থেকে থাকে তাহলে মেনশন করেন। হ্যাঁ,
আমি তো ভাই এক গ্লাস পানি পুরাপুরি শেষ করতে পারি না, আর কিছু কিছু মানুষ 12 ঘাটের পানি কেমনে খায় জানেন?
যে কোনো সম্পর্কের মধ্যে না থার্ড পার্টির আগমন খুব বেশি প্রয়োজন। কেন জানো? এটা তুমি বুঝতে পারবা যে তোমার রিলেশন মানে সম্পর্কটা কতটা মজবুত। ওই থার্ড পার্টি আসলেই সেটা কেবল বোঝা সম্ভব।
বেড়া মানুষের অনেক কষ্ট, কারণ নারী নির্যাতন আছে, পুরুষ নির্যাতন নাই। আমরা বেডি মানুষরা বেড়াকে যেই জ্বালান জ্বালাই মাত্র তার সিরালাই। ভাগ্যিস পুরুষ নির্যাতন নাই, তা না হইলে অনেকটি মামলা খাইতাম।
ও হ্যালো, 5 স্টার হোটেলে আইছি, আসো না, welcome হবে নাকি? চলো, ঠিকানা দিব, চলে আসো, আজকে খুব এনজয় করব। তোমরা তো আমাকে খুঁজে পাও না সবসময়।
এই স্যারারা কিসে চিকটা চিকটা মেয়া গেল প্রেম করস? হ্যাঁ, মোটা মোটা মেয়া লাগে প্রেম করবি, গালগুল ফুলা আছে, বুতু বুতু আছে, ঝগড়া লাগলে ঘুষি দিয়েও মজা পাবি, দইরাও মজা পাবি। মোটা মোটা মেয়া লাগে প্রেম কর।
পুরুষ মানুষের মন হচ্ছে শুধু তার ভালোবাসার নারীর জন্যই অথবা তার বউয়ের জন্য, কিন্তু পুরুষ মানুষের চোখ হচ্ছে দুনিয়ার সব বেটিদের জন্য। পুরুষ মানুষ সব বেটিদেরকে দেখতে চায়, তাদের চোখে শান্তি পাই হচ্ছে গিয়ে নারীদেরকে দেখলে। পুরুষ মানুষ সব নারীদেরকেই ভালোবাসতে চায়, তাদের মন অনেক বড়, কেউ তাদেরকে ভুল বুঝবেন না।
তুই ছেঁড়া মানুষ, তোর চাপ দাড়ি থাকবো, চুল কাটা থাকবো, তুই কি লেগে চুলটি বড় করস? আর তোর দাড়ি নাই, শিলা মুরগি না, এরকম ছাড়া ভাল লাগে না।
এই গরিবের দল, আমার রেট কত? আমার রেট কত? আমার রেট 50 কোটি টাকা। কিনতে পারবি? তোর 14 গোষ্ঠী সবকিছু বিক্রি করলেও কিনতে পারবি না, বুঝছিস? দেখছিস কোথায় আইছি?